গণেশ চতুর্থীতে আমরা আজকে এখানে সমবেত হয়েছি। চারিদিকে গেরুয়া ধ্বজ, চারিদিকে একটি মনোরম পরিবেশ। আমাদের নিউ টাউনের বন্ধু মহলের এগারোতম বর্ষে গণপতি পুজো, গণেশ চতুর্থী ইতিমধ্যে পুরোহিতের দ্বারা শুরু হয়ে গেছে। আমি প্রদীপ প্রজ্বলন করে ঠাকুরের চরণে পুষ্পার্ঘ নিবেদন করে আপনাদের মধ্যে দু চারটি শুভেচ্ছা কথা বলে শুভেচ্ছা বিনিময় করব এবং আমাকে আপনাদের সঙ্গে সাক্ষাৎ বা মিলিত হওয়ার যে পরম সুযোগ করে দিয়েছেন যারা, তাদের মধ্যে পীযূষ কানোরিয়া, আমাদের বাসুদেব বিশ্বাস, গণেশ বাবু সহ নিউ টাউন আমাদের বন্ধু মহলের আমি সকলকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানাবো। সঞ্চালক রাষ্ট্রবাদী কাসেম ভাই, উপবিষ্ট আমাদের রাষ্ট্রবাদী প্রচারক বারাসাত সাংগঠনিক জেলা বা লোকসভা কেন্দ্রের রাজীব ভাই, সহকর্মী রাজীব ভাই, রাকেশ ভাই, আমাদের অন্যতম নেতৃত্ব ভাতৃপ্রতিম মৃগাঙ্ক ভাই এবং অনুপম ভাই সহ সম্মানিত মঞ্চ, সকলকে আমি রাষ্ট্রবাদী গৈরিক অভিনন্দন জ্ঞাপন করি। আপনারা জানেন যে আমাদের ভারতবর্ষের তিনটি নাম, একটি ভারতবর্ষ, একটি ইন্ডিয়া, একটি হিন্দুস্থান। আমাদের গোটা পৃথিবীর মধ্যে হিন্দুস্থানে আমাদের সনাতন বা হিন্দু পরম্পরা অনুযায়ী আমরা নানা দেবদেবীর পুজো করে আসি এবং এই পুজো সম্পূর্ণভাবে হাজার হাজার বছরের যে পুরনো সংস্কৃতি মেনে হয়। কেউ বা কারা তথাকথিত সেকুলারিজমের নামে তারা আমাদের এই সমস্ত যে পঞ্জিকা শাস্ত্র মতে পুরোহিতের দ্বারা যে পুজো অনুষ্ঠান, এটাকে কালচারাল অনুষ্ঠানে পরিণত করতে চান, যে সাংস্কৃতিক প্রোগ্রাম। সাংস্কৃতিক প্রোগ্রাম নিশ্চয়ই হবে, ভজন কীর্তন সমস্ত কিছু হবে, কিন্তু আমাদের যে পরম্পরা, প্রত্যেক ধর্মেরই নিজস্ব পরম্পরা রয়েছে, সেই পরম্পরাতে যদি কেউ আঘাত করতে চায় সেক্ষেত্রে আমাদের সকলকে রাজনীতির ঊর্ধ্বে উঠে সনাতনী হিসেবে, হিন্দুস্তানি হিসেবে, হিন্দু হিসেবে ঐক্যবদ্ধভাবে তার প্রতিবাদ করতে হবে। সাথে সাথে কেউ বা কারা তাদের ক্ষমতা দখলের জন্য, তোষণের রাজনীতির জন্য তারা চান যে গণপতি উৎসব ওটা আবার পশ্চিমবঙ্গে কেন, ওটা তো মহারাষ্ট্রের অনুষ্ঠান, মারাঠিদের। রামনবমীতে এত বড় মিছিল কেন এখানে হবে, ওটা তো উত্তরপ্রদেশের। ছট পুজো ওটা তো বিহার আর ঝাড়খণ্ডের। এই যে বিষয়গুলো, এটার উদ্দেশ্যটা কি জানেন? উদ্দেশ্য একটাই, যাতে আমরা বিভক্ত থাকি। এটা ইংরেজরাও করেছে, মোগল পাঠানরাও করেছে। আমাদের গোটা পৃথিবীতে যেখানেই সনাতনীরা থাকুন না কেন, আমাদের মাঝখানে যদি কেউ প্রাচীর তুলে, প্রাচীরটা ভাঙার দায়িত্ব আমাদের সনাতনীদেরই নিতে হবে। এই জন্য শুধু উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী নন তিনি, তিনি গোরখপুর মহন্ত পীঠের মহন্ত মহারাজ যোগী আদিত্যনাথ। তিনি সব জায়গায় বলেন, বাঁটেঙ্গে তো কাটেঙ্গে, বাঁটনা মত, ভাগ হবেন না। আপনি কখনো এই রাজ্যের অনেক প্রভাবশালী লোক, এই মঞ্চকে আমি রাজনীতিকরণ করতে চাই না, তাই নাম ধরছি না, তিনি রাজনৈতিক নেত্রী, সর্বোচ্চ জায়গায় আছেন। তিনি বলেন এরা হিন্দি ভাষী, এরা বাংলা ভাষী। কখনো বলেন এক বিহারি সব বিমারি, ওদের এমএলএ বলেন। আবার কখনো কাউকে নামিয়ে দেন বাংলা হিন্দি করার জন্য। কখনো কি দেখেছেন এই কাসেম ভাইরা, এরা বাংলাতে কথা বলে, এখানকার অধিকাংশ মুসলিম বাংলায় কথা বলে, কিন্তু কখনো দেখেছেন যে বসিরহাটে গিয়ে বলতে যে তোমরা বাংলায় কথা বলো, আর পার্সার কাছে গিয়ে বলতে দেখেছেন তোমরা উর্দুতে কথা বলো? সেটা বলে না, বলে তোমরা সংখ্যালঘু, তোমরা এক থাকো, নইলে তোমাদের বিপদ আসবে। কিন্তু আমাদের কাছে এসে বলে ও তো ব্যারাকপুরে, ও তো হিন্দি, হিন্দি ভাষী লোকেরা করে। আবার উত্তর কলকাতার কাশীপুরে বেলগাছিয়ায় এসে বলে এই হিন্দি চাপিয়ে দেওয়া হচ্ছে, আমরা বাংলাতে কথা বলি। এগুলো সবই কিন্তু সনাতনকে বিভক্ত করার জন্য হয়। এটা আজকের নয়, অনেকদিন ধরে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। তাই এই প্রাচীরটা ভেঙে দিতে হবে। রামনবমী এখন উত্তরপ্রদেশের কর্মসূচি নয়, ভগবান পুরুষোত্তম রামচন্দ্র মহারাজ আমাদেরও। তাই এবারে রামনবমীতে দেড় কোটি মানুষ রাস্তায় নেমেছে জয় শ্রীরামের ধ্বনি দিয়ে।
সাথে সাথে দুর্গাপুজো আজকে পাটনা লখনৌতে, কলকাতাতে যা পুজো হয় তা সেই রকম পুজো পাটনা লখনৌতে হয়। দুর্গাপুজো সেখানে হয়। আমি পুনেতে গেছিলাম ভোটের প্রচারে, সেখানে পঞ্চাশটা দুর্গাপুজো হয় পুনে শহরে। তাই আমাদের মধ্যে যারা প্রাচীর তুলেছে, প্রাচীরটা আমাদেরই ভাঙতে হবে। ছট পুজো যেমন বিহার ঝাড়খণ্ডের ঘাটে হবে, বাংলার ঘাটেও হবে। বাংলার কালী পুজো দিল্লিতেও হবে, হরিয়ানাতেও হবে, গুরুগাঁও হবে, নওদাতেও হবে, সব জায়গায় হবে। তাই বাটেঙ্গে তো কাটেঙ্গে। আর দেশের প্রধানমন্ত্রীর কথা, তিনি কোন দলের প্রধানমন্ত্রী নন, দেশের প্রধানমন্ত্রী। এক রহেগে তো সেফ রহেগে। এক থাকতে হবে, এক না থাকলে নিউ টাউন হাতের বাইরে চলে যাবে। আমার কোন ভারতীয় মুসলিমকে নিয়ে এতটুকু বক্তব্য নেই। তারা আমাদের ভোট দেয় না, হিন্দুদের দল বলে, আমার কোনো সমস্যা নেই, করতেই পারে, প্রত্যেকের স্বাধীনতা আছে। তো বাংলাদেশ থেকে এসে বাংলাদেশি মুসলিম রোহিঙ্গা নিউ টাউন দখল করে ফেলবে, এটা আমরা মানব না। আপনারা যারা এই এলাকায় শরণার্থী আছেন, হিন্দু হওয়ার জন্য বাংলাদেশ থেকে চলে এসেছেন, তারা শরণার্থী, তারা অনুপ্রবেশকারী নন। আর যারা রোহিঙ্গার বাংলাদেশ থেকে মুসলিমরা এসেছেন অনুপ্রবেশ করে ভিসা পারমিট ছাড়া, তারা অনুপ্রবেশকারী, তারা পশ্চিমবাংলা ভারতে থাকবে না। অগ্রগতি, প্রগতি আমরা ঠিক জায়গায় নিয়ে যেতে পারি। নরেন্দ্র মোদীজিকে ধন্যবাদ, তিনি কলকাতার মানুষকে মেট্রো সুবিধা দিয়েছেন, হাওড়া শিয়ালদা এবং হাওড়া থেকে এয়ারপোর্ট জুড়ে দিয়েছেন শহরকে। তিন ঘন্টার রাস্তা দশ মিনিটে, পনেরো মিনিটে, কুড়ি মিনিটে আমরা আজকে পৌঁছে যেতে যাচ্ছি। কেউ পারত না। উনিশ থেকে পঁচিশ নরেন্দ্র মোদীজি এর জন্য আঠারো হাজার ছশো একচল্লিশ কোটি টাকা দিয়েছেন। দেখনা হ্যায় সোচনা হ্যায় তো অনেককেই করতে পারেন, অনেকেই ভাষণ দিতে পারেন, কিন্তু অর্থ বরাদ্দ যিনি করেছেন তার নাম নরেন্দ্র মোদী, কাজ শেষ করেছেন যিনি তার নাম নরেন্দ্র মোদী, উদ্বোধন যিনি করেছেন তার নাম দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মোদী হ্যায় তো মুমকিন হ্যায়। চারশো বিরানব্বই বছর পরে অযোধ্যার রাম মন্দির দিয়েছেন শান্তিপূর্ণ উপায়ে নরেন্দ্র মোদী। চার ধাম, কেদারধাম, বদ্রীধাম, আদিগুরু শঙ্করাচার্যের সমাধিস্থলকে পুনর্নির্মাণ করে দিয়েছেন নরেন্দ্র মোদী।
ভোলে বাবা পার করেগা, কাশীধাম বেনারসকে গঙ্গার সঙ্গে জুড়ে দিয়েছেন নরেন্দ্র মোদী। বোম বোম তারক বোম, উজ্জয়িনী মহাকালকে নবরূপে সাজিয়ে দিয়েছেন নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদীর উপর আস্থা রাখলে আমাদের কালীঘাট, আমাদের দক্ষিণেশ্বর, আমাদের তারাপীঠ, আমাদের মদন মোহন জিউ, আমাদের ঠাকুরনগর মতুয়া ধাম আমরাও আগামী দিনে সাজানোর সুযোগ পাব। সবাই ভালো থাকবেন। মরিয়া গণপতি বাপ্পা মঙ্গল মূর্তি, গণপতি বাপ্পা মঙ্গল মূর্তি। শুনে রাখুন, আগে চার হাজার পুজো হতো পশ্চিমবঙ্গে, গণেশ পুজো। এবছর তিরিশ হাজার গণেশ পুজো হচ্ছে। হিন্দু জাগছে, হিন্দু ঐক্যবদ্ধ হচ্ছে। জাতের নামে, ভাষার নামে আমাদের আর ভাগ করতে কেউ পারবে না। নিশ্চিন্ত থাকুন, আমরা ঐক্যবদ্ধ হচ্ছি। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি বন্দে।